হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো আফরান নিশোর আপকামিং প্রজেক্ট এবং এই বছর ঈদের one of the biggest biggest এবং মাচ মাচ অ্যাওয়েটেড প্রজেক্ট দাগিকে নিয়ে, এবং দাগি কিন্তু অফিসিয়াল ট্রেলার আজকে ড্রপ করা হয়েছে। তো কেমন হলো এই ট্রেলারটা? সো প্রাথমিক অবস্থায় যখন এটা টিজারকে ড্রপ করা হয়েছিল তখন কিন্তু ব্যাপক আমার কিন্তু লেগেছিল, এবং গতকাল যখন এটা টাইটেল ট্র্যাক রিলিজ করা হয় আমি কিন্তু কথা বলেছি এবং তোমাদের কাছ থেকে প্রচুর কিন্তু মোটামুটি ভালোবাসা পেয়েছি। Thank you so much for this love, ব্যাপক লেগেছিল। তো সেই ট্রেলারটাও কিন্তু সেই স্ট্যান্ডার্ডের কোথাও গিয়ে কিন্তু হয়েছে, দারুণ হয়েছে। এবং এখানে আমরা অভিনেতা নিশোকে কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি, এবং কতটা কি সত্যি বলতে বক্স অফিস কালেকশনস করবে আমি জানি না, বাট এই সিনেমাটা মানুষের মনে দাগ কাটবে এটুকু আমি কিন্তু শিওর শট বলতে পারি। তো এখানে যে গল্পটা আমরা দেখতে পাচ্ছি, কোথাও গিয়ে কোনো একটা কারণবশত কিন্তু সে আফরান নিশো হচ্ছে কি জেলে যাচ্ছে, এবং একদম যখন শুরু হচ্ছে তখন একটা ফিমেল ভয়েসে আমরা কিন্তু শুনছি যে তোর ভালো হবে না বা তোর মৃত্যুর সময় তোকে কেউ জল দেবে না, এইরকম কিছু কিছু আমরা ডায়লগ কিন্তু শুনছি। এবং এই যে ইনসিডেন্টটা ঘটছে এর পেছনে কি আদৌ আফরান নিশোর হাত আছে নাকি অন্য কারোর হাত আছে? এবং সে যখন এতদিন তখন জেল খাটছে, জেল থেকে যখন বাইরে বেরোচ্ছে তখন দেখছে যে তার আগের লাইফ এবং এখনকার যে লাইফ অনেকটা কিন্তু পার্থক্য। এবং সে অ্যাকচুয়ালি কি আসামি, সে অ্যাকচুয়ালি কি দাগি, এর পিছনে কি রহস্য আছে? এবং তারপর ট্রেলারটার জাস্ট অর্ধেক পোর্শন থেকে পুরো অন্যরকম কিন্তু একটা আপলিফট হচ্ছে এবং অন্যরকম একটা কিন্তু আমরা স্টোরি কোথাও গিয়ে কিন্তু দেখতে পাচ্ছি, একটা রিভেঞ্জের অ্যাঙ্গেল কিন্তু এখানে থাকছে, এটা আমরা কিন্তু মোটামুটি বুঝতে পারছি। জানি না, এইটার মেন প্লাস পয়েন্ট হচ্ছে গল্প সম্বন্ধে একটা প্রাইমারি বেসিক আইডিয়া দিচ্ছে, কিন্তু গল্পটা কিন্তু একেবারে কোথাও গিয়ে রিভিল করছে না। এটা এই ট্রেলারটা কোথাও গিয়ে প্লাস পয়েন্ট আমি বলবো। দ্বিতীয়ত ইমোশনাল অ্যাঙ্গেল এবং ড্রামার যে পোর্শনগুলো আছে সেখানে আফরান নিশো জাস্ট ফাটিয়ে দিয়েছে। আফরান নিশো অনবদ্য কিন্তু এখানে পারফরমেন্স দিয়েছে, এটুকু আমরা দেখে অ্যাটলিস্ট বুঝতে পারছি। তার চোখের চাহনি বলো, সে যখন কথা বলছে বা তার যে বডি ল্যাঙ্গুয়েজগুলো, সেই বিষয়পত্রগুলো দেখলে মনে হয় যে কতটা পরিণত অভিনেতা হচ্ছে আফরান নিশো। এবং এই সিনেমাটার কন্টেন্ট যে প্রচণ্ড ভালো হবে এটুকু আমরা শিরোশট কিন্তু বলতে পারি। এখানে আফরান নিশো তো জাস্ট ফাটিয়ে দিয়েছে। তমা মির্জা যে এখানে ক্যারেক্টারটা আছে এখানে কিন্তু দারুণ, এবং তার মধ্যে একটা লাভ অ্যাঙ্গেল তো অবশ্যই থাকবে, একটা রোমান্টিক ট্র্যাক তো অবশ্যই এসছে। এই যে 14 বছর যে নিশো জেলে যাচ্ছে, তার এই যে 14 বছর পরে সে যখন জেল থেকে মুক্তি পাচ্ছে, তমা মির্জা কি তার জন্য ওয়েট করবে নাকি অন্য কারোর সঙ্গে সে সম্পর্কে জড়িয়ে পড়বে। এটা একটা সামান্য হিন্টস দেওয়া হয়েছে, জানি না এক্স্যাক্টলি কী হবে, বাট স্টিল গল্পটা কিন্তু খুব ভালো লাগছে অ্যাটলিস্ট। এবং শিহাব শাহিন একজন ভালো পরিচালক এবং তার সঙ্গে সঙ্গে ট্রেলারটার মধ্যে একটা গান কিন্তু ইউজ করা হয়েছে, সেই গানটাও কিন্তু প্রচণ্ড মানে প্রমিসিং লাগছে বা ভাল লাগছে কোথাও গিয়ে আমি বলবো। তো ওভারঅল বরবাদকে কতটা টেক্কা দেবে আমি জানি না, বাট স্টিল এটা কন্টেন্ট এবং কন্টেন্ট হিসাবে এবং আফরান নিশোর কেরিয়ারের ওয়ান অফ the best এবং ফাইনেস্ট পারফরমেন্স হিসাবে কিন্তু থাকবে, এটুকু আমি কিন্তু বলতে পারি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।